রব্বুল আলামিন বলেন, এটাই আমার নির্দিষ্ট ফয়সালা, একমাত্র আল্লাহর ইবাদত করবি। আল্লাহর ইবাদতের পরে পরে তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করবা। কেন রে, কেন মা বাবাকে মায়া করবি না, মহাব্বত করবি না? এমন একটা দিন ছিল রে, এমন একটা সময় ছিল, তোর কান্না ছাড়া মুখে ভাষা ছিল না। ক্ষুধা লাগলে কান্তি, দুঃখ পাইলে কান্তি, কোনো অসুবিধা হইলে কান্তি, জ্বর হইলে কান্তি, আর তোর মা তোকে কলিজার মধ্যে জড়াইয়া সমস্ত দুঃখ বেদনা দূর করে দিত। ওই জনম দুঃখুনি মা তোমার জন্য জীবনে কত কষ্ট করছে ভাই। ও ভাই, মার দুঃখের দিনের কথা বলে বোঝানো শেষ হবে না, এমন দুঃখের দিন ছিল। ও ভাই, আমাদেরও কিন্তু খুব দুঃখের দিন ছিল। আমার চাচা, আমার দাদা এখানে অনেক আছে। আমার দাদার নাম ছিল আব্দুর রহমান, সে খাগড়াবাড়ির দরা ছিল ভাই। ও ভাই, আমি কিন্তু ফকরান্তি করি না, কিন্তু যারা ভালো ফকরান্তি করে, যারা ভালো মারফতি করে, তাদেরকে আমি পছন্দ করি। আর যারা বন্ডামি কইরা লাফালাফি করে, তাদের বিরুদ্ধে আমি কথা বলি। বলেন, এতে কি আপনারা নারাজ? এতে কি আপনারা নারাজ ভাই? যারা ভালো রাস্তায় আছে তারা ভালো, আর যারা বন্ড রাস্তায় আছে তারা শয়তানের ছেলেবেলা। মা বাবার কথা আমি আপনাদের শোনাইতে পারলাম না, শুধু এতটুকু বলে যাই, মাকে কাঁদাইবা না, বাবাকে কাঁদাইবা না। যেই বাবা একদিন নয়, দুদিন নয়, তুমি হওয়ার পর থেকে বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে রৌদ্রের মধ্যে মানুষের বাড়ি বাড়ি কামলা দিয়ে দিয়ে, মানুষের দ্বারে দ্বারে কামলা বিক্রি করে করে তোমাকে দুই বেলা দুই মুঠ খাওয়ার যোগাইয়া দিত, তোমার জন্য পরনের কাপড় পরাইয়া দিত। নতুন ঈদ আসলে একটা নয়, দুটা নয়, দশটা পনেরোটা ঈদ বাবা একটা পাঞ্জাবি দিয়া কাটাইতো। মা রাগ করতো, ওগো পাঞ্জাবিটা গোছাইতে গোছাইতে মাজার উপরে উঠে গেছে, একটা নতুন জামা এবার বানায়া নাও, এবার ছেলেদের না দিলেও চলবে, তুমি না রোজার ঈদ দিছে, কুরবানি না দিলে অসুবিধা কি? বাবা বাজারে গেছে, বিবির কথা মানবে, ঠিকই আছে, পাঞ্জাবি নিব। দেখে পাঞ্জাবি যদি নেই, কালকে যদি আমার পাগল গোলা নতুন কাপড় না পায়, অপরের বাড়ির সন্তান গোলা নতুন জামা কাপড় পরে রাস্তার মধ্যে লাফালাফি করবে, খেলাধুলা করবে, আর আমার পাগল সন্তান গোলা যদি নতুন কাপড় না পায়, মন খারাপ করে ঘরের মধ্যে বসে থাকবে। বাবা সিদ্ধান্ত নিল, না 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 না, আমার পাঞ্জাবির দরকার নাই, সন্তানের জন্য নতুন জামা নিতে হবে। মা রাগ খাইতো, ওগো বলছি, নতুন জামা তোমার দরকার, সন্তানদের দরকার নাই। বিবিরে চিন্তা করিস কেন, আমার পাগল গোলা কালকে নতুন জামা পায়া যখন ওরা খেলাধুলা করবে, লাফালাফি করবে, আনন্দ করবে, ওদের খুশি দেখে আমার ঈদ হয়ে যাবে। ওদের খুশি মানে আমার খুশি, আর ওদের ঈদ মানেই আমার ঈদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বিবি, চিন্তা করবি না, আমার পাগল গোলা যখন বড় হবে দেখবি প্রতি ঈদে ঈদে আমি বাবাকে নতুন লুঙ্গি, তোকে নতুন দামি দামি শাড়ি কিনা দিবে। মা বাবা এই আশায় নিজেরা নতুন জামা কাপড় ব্যবহার করে নাই। কথা ঠিক না নাই বাবা? ও বাবা, এমন দুঃখের দিন ছিল রে ভাই, তোমাকে খাওয়াইতে খাওয়াইতে পাল্লার ভাত শেষ হয়ে গেছে, হাড়ির ভাত শেষ হয়ে গেছে। মা বাবা ক্ষুধার্ত রাত কত কাটাইছে তুমি জানো না। ওই মা বাবা আজকে দেখা যায় রাস্তাঘাটে ফোপায়া ফোপায়া কান্দে আর বলে, ও যুবক, ও যুবক, আমার সন্তানটাকে একটা বুঝাও, আমার সন্তান তিনটা সন্তান, তারপরেও আমাদের কপালে দুঃখ সারে না। এমন দুঃখনি মা বাবা সমাজের মধ্যে আছে না না আছে না নাই ভাই? ওই মা বাবাকে দুঃখ দিবে না। আল্লাহ রাসূল সাফ সাফ নিষেধ করেছে, খবরদার বাচ্চা, তোমাদেরকে অনুরোধ করে যাই, তোমরা মা বাবার চোখের পানি ফেলাবা না। মা বাবা যে কত বড় সম্পদ, আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি মায়াবী নজরে তাকায়া থাকে, আহার ইনি আমার জনম দুঃখী মা, ইনি আমার গর্ভধারণী মা। আল্লাহর নবী বলেছে, ওই সন্তান মার মুখের দিকে তাকানো মাত্র একটা কবুলিয়ত উমরা হজের সব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবারা বড় চালাক ছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা হাজার বার তাকাই, বলে হাজারটা উমরা হজের সব তার সন্তানের কপালে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে মা বাবা কত বড় সম্পদ, মার পায়ের নিচে রয়েছে জান্নাত, আর বাবা হলো জান্নাতের দরজা।
সুবহানাল্লাহ।
যারা মা বাবাকে খুশি করবে তাদের জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর মা বাবাকে যারা কষ্ট দিবে, মা বাবার অন্তরে যারা দুঃখ দিবে, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ কোনোদিনও মা বাবাকে কষ্ট দিব না, দিব না তো ইনশাআল্লাহ। মা বাবার মনের ভিতরে জায়গা নিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি অজান্তে মা বাবার সাথে কোনো ভুল করে ফেলেছি, দুটা পায়ে ধরে মা বাবার কাছে ক্ষমা নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
মা বাবা রস করলে মনের মতো রস করা যায়। যেহেতু আমার একটু অন্যদিকে লাইনে যাওয়ার কারণে আমি মা বাবার রস শোনাইতে পারলাম না, এতে দুঃখিত। আল্লাহ যদি আরো কোনোদিন ভাগ্যে জুটায় ইনশাল্লাহ মা বাবার বিষয় বা আরো আমার উস্তাদ সমতুল্য হুজুর কিছু নসিহত করেছিলেন আমাকে, ভাবছিলাম সেগুলা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। দেখেন আমি শেষ মেশ একটা কথা বলে যাই, আল্লাহ সমস্ত মানুষকে মাফ করে দিবে। এই যে এখন দোয়া করব না, যদি আপনারা তওবা করে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবে। কিন্তু তওবা ছাড়া তিনজন মানুষকে আল্লাহ মাফ করবেন। কয়জন মানুষকে?
তিনজন।
তিনজন মানুষকে আল্লাহ কখনোই মাফ করবে না। তার মধ্যে কয়েক শ্রেণী আছে, এক এক জায়গায় তিনজন, আবার আরেক জায়গায় অন্য তিনজন, এইভাবে বলা হয়েছে। আমি কয়েকটার কথা বলি। তার মধ্যে সর্বপ্রথম হলো হিংসুক। সর্বপ্রথম কে?
হিংসুক,
হিংসুক। যাদের ভিতরে হিংসা আছে, এই হিংসুককে আল্লাহ ক্ষমা করবেন। কারণ আপনি যদি একে অপরকে হিংসা করেন, বলেন তো আপনার অন্তরটা নাপাক আছে না নাই?
নাপাক,
এই মদ খাওয়ার থেকেও বেশি নাপাক হলো হিংসুকের অন্তর। গান্দা খাবার খাওয়ার থেকেও বেশি নাপাক হলো কার অন্তর? হিংসুকের অন্তর। যারা একে অপরকে হিংসু করে কথা বলে না, ভাই ভাইকে হিংসা করে, আশপড়শিকে হিংসা করে, এক বোন আর এক বোনকে হিংসা করে, বাপ বেটায় কথা বলে না, এইরকম বসতকারীকে, এইরকম বান্দাকে আল্লাহ কখনো ক্ষমার দৃষ্টিতে দেখে না, মাফ করে না, মাফ করে না, মাফ করে না। আল্লাহর নবীর দরবারে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ অজুর পানি টপ টপ করে পড়তেছে, এমতো অবস্থায় আসলো, বসলো। আল্লাহর নবী বলল, এক্ষুনি তোমাদের সম্মুখে যে লোকটা আসতেছে, অজুর পানি তার গায়ে থেকে টপ টপ করে বলতে পড়তেছে, তিনি জান্নাতি, তিনি জান্নাতি। সুবহানাল্লাহ। একে একে তার তিন দিন জান্নাতের সুখ খবরই দেওয়া হইল। এক সাহাবার মনে মনে হিংসা আসলো, সে কি আমল করে? একে একে রাসূল তার জন্য তিন দিন জান্নাতের সুগ্রাম, তিন দিন জান্নাতের খুশখবরই শোনাইল। ওই মুরব্বী বাবাকে বলল, বাবা, আমার বাবার সাথে আমার কিছু তর্ক হয়েছে, আমি আপনার বাড়িতে তিন দিন মেহমান হতে চাই। আগের জামানায় মেহমানকে চুপ করা হতো, জায়গা দেওয়া হতো। বলে ঠিক আছে, থাকো থাকো। তাকে তিন দিন জায়গা দেওয়া হইল। তিন দিন থাকলে কোন নেক আমল তার দেখলেন না। ওই জামানায় মুনাফিকরা পর্যন্ত তাহাজ্জুদ পড়তো, কিন্তু ওই বৃদ্ধ বাবা তাহাজ্জুদ পড়ে না। ওই যে এশার নামাজ পড়ে ঘুমায়, একদম ফজর পর্যন্ত ঘুমায় থাকে। বলেন তো, কোনো নেক আমল নাই, কোন নেক আমল নাই, তার জন্য তিন দিন জান্নাতের খুশখবরই শোনাইল। একটা মনে মনে কল্পনা হয় না, রাসূল কেন একে তিন দিন জান্নাতের কথা বললেন?
কিছু তিন দিন পাইলাম না, কোনো নেক আমল পাইলাম না, মন খারাপ করে চলে যাইতেছে। চাচা জায়গা কি জন্য আসছিলাম বললা না? চাচা একটা জিনিস আপনার কাছে পাইলাম না, আপনাকে তিন দিন জান্নাতি বলা হইল, আপনি ভাবছিলাম সারা রাত তাহাজ্জুদ করেন, কোরআন পড়েন, কত নেক আমল না জানি করেন, কোন নেক আমল তো আপনার দেখলাম না, কি করেন আপনি? কয় যা দেখলাম তাই করি, কিছু তো করি না। তখন ওই বৃদ্ধ বাবা বলতেছে, বাবা আমি একটা আমল করি। বলে কি? বলে আমি যখন রাত্রে ঘুমাই আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার আঠারো হাজার মখলুকাত, এই আঠারো হাজার মখলুকাতকে কোন মখলুকের প্রতি আমার কোনো হিংসা নাই, সকলের প্রতি আমার অন্তরকে আমি পরিষ্কার করে নিলাম, সকলের প্রতি আমার অন্তরকে আমি সাফ করে নিলাম, পরিষ্কার করে নিলাম, কারো প্রতি আমার কোনো হিংসা না। সুবহান, আমি কাউকে হিংসা করি না, একটা কুকুরকে, একটা বিড়ালকে, একটা শুয়োরকেও আমি হিংসার নজরে দেখি না, মানুষকে তো দেখি না। আর আমরা ভাই ভাইকে পর্যন্ত হিংসা করি, করি না নাই? এই অন্তরটা হলো সব থেকে পবিত্র জায়গা। এই অন্তর যার পরিষ্কার থাকবে সে আল্লাহর কাছে মাপ পেয়ে যাবে, সে জান্নাতি। পাক অন্তর, সাফ অন্তর জান্নাতি, আর হিংসুকের অন্তর কখনোই জান্নাতে যেতে পারবে না। আমরা ইনশাআল্লাহ এই আমলটা করবো তো। আমাদের দেশের মধ্যে, গ্রামের মধ্যে, আশপাশের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে যদি কোনো ধরনের হিংসা নিয়ে আসে, আজকে থেকে আমরা সব ভুলে এক মুসলিম আর এক মুসলিমের ভাই, ভাই ভাইয়ের মতো ইনশাআল্লাহ গলা গুলি ধরে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, কেউ কাউকে হিংসা করবো না। যদি এমন অবস্থা সমাজে হয়, বলেন তো সমাজের মধ্যে শান্তি আসবে না নাই? আসবে না নাই?
আসবে।
আর দুই নম্বরে হলো নিশা খোরকে আল্লাহ কখনোই মাফ করে না। নিশাখোরকে আপনি মদ খান, ট্যাবলেট খান, পাউডার খান, সুই লাগান, যেই খাবারই খান, এই মাতালদেরকে, এই মাতালদেরকে যারা গান্দা খাবার খায়া কলিজাটাকে নষ্ট করে দিতেছে, অন্তরটাকে পুড়ে দিতেছে, আল্লাহর এত বানানো দেহকে যারা শেষ করে দিতেছে, এই বদমাশদেরকে, এই লম্পটদেরকে, এই বেঈমানদেরকে আল্লাহ কখনো মাফ করবে না। তারা তওবা ছাড়া মারা গেলে তারা সরাসরি জাহান্নামে চলে যাবে। আমরা যদি কোনোদিন কোনোদিন যদি নেশা করে থাকি, আহারে মা বাবা বাল্যকালে ছোট্টকালে আমার স্বাস্থ্য খারাপ হবে গতিকে কোনোদিন গান্দা খাবার খাওয়াই নাই। খাওয়াইছে? আপেল খাওয়াইছে, কলা খাওয়াইছে, গাখির খাওয়াইছে, মধু খাওয়াইছে, ভালো ভালো খাদ্য খাওয়াইছে। আমার বাবাটার চেহারা যেন বুলবুলা হয়ে যায়, আমার বাবার চেহারাটা যেন সুন্দর হয়ে যায়, কি করে বাবার স্বাস্থ্য ভালো থাকবে তার জন্য বাপ মা দামি দামি ভালো ভালো খাবার খাওয়াইতেন। আজকে ওই সন্তান বড় হওয়ার পরে এমন কিছু নাপাক গান্দা খাবার খায়, যেই খাবার খাওয়ার কারণে কলিজা পর্যন্ত পয়সা গেছে। কথা ঠিক না নাই? কথা ঠিক না নাই? এই যুবক, তুমি নিজের ভালো নিজে বুঝতেছো না। তোমার সন্তান আছে, তোমার পরিবার আছে, তোমার আব্বা মা আছে, কেন তুমি আব্বা মাকে কষ্ট দাও? তুমি তোমার জীবনটাকে কেন শেষ করে দিতেছো? একজন ফাঁসিতে লটকানো, একজন বিষ খায়া মরাকে যেরকম আল্লাহ মাফ করে না, তিলে তিলে যাদের অন্তরকে, দেহকে এই বিষের মতো মদ, বিষের মতো ট্যাবলেট, বিষের মতো পাও, বিষের মতো ইঞ্জেকশন নিয়ে যাদের দেহকে শেষ করে দিতেছে, এই বদমাশদেরকেও আল্লাহ মাফ করবে না। যদি খাইছেন আজকে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবে, পুনরায় আর খাবেন না। দুই তিন আল্লাহর মা বাবার নাফরমানকে আল্লাহ মাফ করবে না, মা বাবার নাফরমানকে আল্লাহ মাফ করবে না। সুদখোর থাকলে তো ওই মজলিসের দোয়াই কবুল হবে না। সুদখোর যেই মজলিসে থাকবে ওই মজলিসের দোয়াই কবুল হবে না। যারা সুদখোর হবে, যারা সুদখোর হবে, আল্লাহ আল্লাহ কোরআনে বলছে যে সুদখোর আসো, আসো ময়দানে আসো, আমি আল্লাহ এলান করতেছি, ময়দানে আসো, আমি আল্লাহ এবং রাসূল তোমার সঙ্গে জিহাদ করতে চাই। তোমার দম আছে? তোমার দম আছে যে আমার আল্লাহর সঙ্গে তুমি জিহাদ করবা, আমার রাসূলের সঙ্গে তুমি জিহাদ করবা? বলেন তো, এমন কোন সুদখোর আছো যে আমার আল্লাহর সঙ্গে তুমি লড়াই করে জিততে পারবা? পারবা? পারবা তুমি? পারবা? পারবা না। তাহলে কেন সুদ খাও? কিয়ামতের দিন লড়াই করবে আল্লাহর সাথে? হিম্মত আছে? যেই দিন ছাগলের বকরির মতো, বকরির বাচ্চার মতো যেই দিন হাসরের ময়দানে নবীরা পর্যন্ত থর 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 করে কাঁপবে, তো তুমি কি করবা? তুমি ওই দিন বড় বাঘ হবা? আল্লাহর সামনে কথা বলবা? তাও তুমি সুদখোর। নবীরা পর্যন্ত কথা বলতে সাহস পাবে না, সাহাবারা পর্যন্ত হিম্মত পাবে না, আর তোমার মতো সুদখোরের অবস্থা কি হবে? আল্লাহ বলছে আমি তার সাথে জিহাদ করব রাসূলকে নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুদখোরের নিম্নতম পাপ হলো এক টাকা যে সুদ খায়, মার সাথে দিনের ভিতরে একশো বার জিনা করে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এটা হলো ছোট গুনাহ, ছোট গুনাহ, ছোট গুনাহ।
সমাজের মধ্যে বন্ধন বিভিন্ন ঘরে ঘরে আম হয়ে গেছে। এমন কিছু চক্রান্ত, এমন কিছু বাহানা দিয়া সরকার আমাদেরকে সুদ খাওয়াইতেছে। একটাই পলিসি, আমাদেরকে বেঈমান বানানো, বেঈমান বানানো। কথা ঠিক না নাই? সুদের টাকা অনেক বাড়ে, ঠিকই আছে, দেখতেছেন সুদের টাকা অনেক বাড়ে, আপনি সুদখোর হইয়া অনেক টাকার মালিক হতে পারেন, কিন্তু মরার আগে আগে এমন কিছু বেমার, এমন কিছু ক্যান্সার জাতীয়, এমন কিছু বড় বড় রোগ আল্লাহ আপনাকে দিবে, সমস্ত টাকা ফুরাবে তো ফুরাবে, লাস্টে ভিক্ষা করে করে ভিক্ষার ঝুলি নিয়ে আপনার কবরে যেতে হবে। আপনার মাল বেশি দিন টিকবে না। সুদখোরের মালের টার্গেট চল্লিশ বছর, মাত্র চল্লিশ বছর। যারা পাকভাবে মাল কামাবে, মালের যাকাত আদায় করবে, তাদের মাল অনন্তকাল তাদের সন্তানরাও খায়া শেষ করতে পারবে না। কিন্তু সুদখোরের মাল সুদখোরের থেকে শেষ হয়ে যাবে, সুদখোরের সন্তানেরা গরিব হালতে জীবন কাটাবে। কারণ আল্লাহ তাদেরকে সুদ খাওয়াবে না, তার সন্তানকে কেন সুদের টাকা খাওয়াবে? তাদের সন্তানদেরকে গরিব বানায়া আল্লাহ তাদের জান্নাতে দিতে চান। কথা খারাপ পাইলেন, দুঃখ নিবেন না, দুঃখ নিবেন না। কারণ যেই কথাটা সত্য হয় সেই কথা বলতে যদি কলিজার মধ্যে আঘাত লাগে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ভালো আছে এর মধ্যে। জীবন কয়দিনের, জীবন তো শেষ হয়ে যাবে। সমাজের মধ্যে মা বোনদেরকে বলতেছি, বেপর্দা নারীকে আল্লাহ মাফ করবে না, বেপর্দা দাউস নারীকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। বেপর্দা নারীদেরকে তো দাউস বলা হয় না, যাদের মেয়েরা বেপর্দায় করে, যাদের বিবিরা বেপর্দায় করে, ওই সমস্ত পুরুষদেরকে কিয়ামতের দিন দাউসের কাতারে দাঁড় করানো হবে। কেন তোর মেয়েকে বেপর্দায় ঘুরাইলি? কেন তোর বিবিকে অন্য পুরুষকে দেখায়া পুরুষের মনকে আকর্ষণ করাইয়া জেনা করাইলি? তাকে জেনাকারের কাতারে দাঁড় করানো হবে। আল্লাহ, আমি তো জেনা করি নাই, তুই জেনা করিস নাই, তোর বিবি বেপর্দায় ঘুরতো, পুরুষরা দেখে দেখে চোখে চোখে জেনা করতো, মনে মনে জেনা করতো, যার কারণে পুরুষরা জেনাকার হয়ে যেত। ওই পুরুষদেরকে জেনা কারণের দায় তুই, তার কারণে তোকেও জেনা কাতারের কাতারে দাঁড় করানো হবে। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের মহিলা, আমাদের মা বোন, আমাদের মেয়েদেরকে ইনশাল্লাহ পর্দায় রাখার চেষ্টা করব, করবো তো ইনশাল্লাহ। আর আমাদের এক একটা সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করব, কারণ সন্তান যদি বাবার জানাজা করাইতে পারে, সন্তানের জানাজা পড়ানোর কারণে বাবার গোর আযাব মাফ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ।
যাই হোক, এতক্ষণ এই কঠোর কথা যত বলবো মনে আঘাত লাগবে, ইনশাল্লাহ আঘাত না নিয়ে মনে মনে ইনশাল্লাহ সান্ত্বনা নিবেন। ইনশাল্লাহ আগামীতে যদি আসতে পারি, তোমায় সম্ভব হলে মধুর কথা শোনায় ইনশাল্লাহ মনকে একটু শান্ত করার চেষ্টা করব। ভুল বেদবি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, একটু সময় জিকির করে ইনশাল্লাহ আমি খন্তিক আলোচনা।